আমার এই শিল্প চিন্তা ভাবনার মধ্য দিয়ে এর সাবজেক্ট হিসাবে আমি বেছে নিয়েছি SINDOOR ART। কাজেই আপনারা জানেন, প্রতিটা গণমাধ্যমে আপনারা দেখেছেন জম্মু কাশ্মীরের যে নির্মম অত্যাচার এবং নারী জাতিকে অপমান করা, তার শীতের সিঁদুর দেখে তার সামনে, তার ছেলে মেয়ের সামনে তার স্বামীকে স্পটে গুলি চালিয়ে নির্যাতন করা হলো, স্পটে মার্ডার করে দেয়া হলো। তারা ফিরে এসেছিল। প্রতিটা মানুষ কোনোদিনও স্বামীকে আর ফিরে পাবে না। তাই এই রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তীতে রবীন্দ্রনাথকে আমার সশ্রদ্ধ প্রণাম। এই দেশ রবীন্দ্রনাথের, স্বামী বিবেকানন্দের, এ দেশ মহাপ্রভু শ্রীচৈতন্যের দেশ। রবীন্দ্রনাথের তো স্বদেশ ভাবনার বিষয়টি বেশ কঠিন। সেখানে রয়েছে নানামাত্রিক ভাবনার বিশ্বচরিত্র, তাতে স্ববিরোধিতার অভাব নেই। তার স্বদেশ ভাবনা সমাজ ভাবনা নির্ভর। সেখানে রয়েছে ভারতের ইতিহাসে উপলব্ধি, মধ্যমণির প্রাচীন ভারত, সনাতন ভারত। সমাজ ভাবনায় এসে যুক্ত হয়েছে উন্নয়ন বিষয়ক আধুনিক চেতনার রবীন্দ্রনাথের রাজনৈতিক ভাবনার বড় একটি অংশ জুড়ে রয়েছে। ভারতে ইংরেজ শাসনের চরিত্র বিশ্লেষণ নিয়ে যখন ভারত ইংরেজ শাসনের আধুনিকতার পতন ও পাশ্চাত্য ভারত সংস্কৃতির রেনেসাঁস নিয়ে রবীন্দ্র চেতনার যথেষ্ট মুগ্ধতা, তখন ইংরেজদের নিষ্ঠুর এই বিশ্ব আগ্রহী তথা সাম্রাজ্যবাদী ভূমিকার বিরুদ্ধে রবীন্দ্রনাথ এক ছিলেন প্রতিবাদী। হয়তো আমি প্রতিবাদী হতে পারি না চিত্রশিল্পের অঙ্গনে চর্চায়। হে কবিগুরু, কোনো মায়ের শীতের সিঁদুর অকালে না ঝরে যায় আর রক্ত না ঝরে এই ভারতবর্ষে। জঙ্গিদের ক্ষমা করো না কোনোদিন, কবিগুরু তোমাকে আমার বিনম্র ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন।